আসসালামু আলাইকুম। আজকে আমি দুপুরের জন্য মুখি দিয়ে দেশি মোরগ রান্না করব। জানি না আর কেউ ট্রাই করছেন, বাট আমি খাইছি অনেকবার। আজকে মনে করলাম আপনাদের সাথে রান্নাটা দেখাই, যাতে আপনাদের ভালো লাগলে খাইবা। আমি রান্না করছি, আদা বাটা দিছি না, হলুদ, লবণ, মরিচ গুঁড়া, পেঁয়াজ দিছি, শেষে কাশ্মীরি লঙ্কা দিছি কালারের জন্য। আর যে এমনি আর কোনো মশলা আমি দেই না। গোলমরিচ দিয়েছি, দারচিনি, তেজপাতা। আর ভালা লাগলে আপনারা ট্রাই করবা। আর ভালা তখন আমারে সাপোর্ট করবা, আমিও সবাই সাপোর্ট করবো। আসসালামু আলাইকুম। আসলে আমি সাউন্ডও লাগি দুঃখিত, কয়েকবার ট্রাই করছি, এরপরে রাস্তার সাথে তো বাসা, সব সাউন্ড ছাড়া একবারই থাকে না, সবসময় সাউন্ডই থাকে।